নদিয়া জেলার কালীগঞ্জ ব্লকে উত্তেজনা চরমে। উড়িষ্যার ঝারসুগুদা জেলার ওরিয়েন্ট ও বাদমাল থানায় আটকে থাকা পরিযায়ী শ্রমিকদের অবিলম্বে মুক্তি ও ঘরে ফেরানোর দাবিতে বৃহস্পতিবার কালীগঞ্জ বিডিও অফিসের সামনে স্মারকলিপি জমা দিল ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়নের নদিয়া জেলা কমিটি। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, উড়িষ্যায় আটক থাকা সাতাশ জন শ্রমিকই সকলেই কালীগঞ্জ ব্লকের বাসিন্দা। বহু বছর ধরেই তারা সেখানকার বিভিন্ন জায়গায় পরিশ্রম করে সংসার চালাচ্ছেন। পরিচয়পত্র ও অন্যান্য নথি থাকার পরেও তাদের বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে। এই ঘটনার নিন্দা করে সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, অবিলম্বে তাদের মুক্তি দিতে হবে এবং রাজ্য সরকার ও প্রশাসনকে এই বিষয়ে সক্রিয় ভূমিকা নিতে হবে। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন তাঁরা।
যেহেতু পরিযায়ী শ্রমিকরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলে আর তাদের জাতির সংখ্যালঘু মুসলমান, ফলে বিজেপি শাসিত উড়িষ্যা রাজ্যে গিয়ে তাদেরকে বলা হচ্ছে তোমরা এদেশের নাগরিক নও, বাংলাদেশি, এবং সেই বলে আমাদের কালীগঞ্জ ব্লকের তেইশ জন শ্রমিককে আটকে রাখা হয়েছে। খবর শোনার সাথে সাথে আমরা গতকাল থেকে জেলা শাসক থেকে বিডিও সমস্ত জায়গায় আমরা আমাদের দাবি জানিয়েছি যে অবিলম্বে আমাদের শ্রমিকদেরকে ফিরিয়ে আনতে হবে। এখনো পর্যন্ত বেশ কয়েকজন শ্রমিককে ছাড়ানো যায়নি, যাদের মধ্যে পিন্টু শেখ অন্যতম। সে এখনো উড়িষ্যাতে সেখানকার থানা ওরিয়েন্ট থানাতে জেলের মধ্যে আটকে আছে। আমরা তার পরিবারকে সাথে নিয়ে বিডিওর কাছে বলেছি যে তাকে ফেরতের ব্যবস্থা করো। সেই সাথে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আমাদের ইউনিয়ন উনিশশো উনআশি সালের মাইগ্রেন্ট অ্যাক্ট, সেই অ্যাক্টকে চালু রাখার দাবি জানাচ্ছে। সেই অ্যাক্টকে বলা হয়েছে যে রাজ্যে সমস্ত জায়গায় পরিযায়ী শ্রমিকরা কাজ করতে পারবে, তাদের নিরাপত্তার দায়িত্ব দেশ এবং রাজ্যের সরকার গ্রহণ করবে। আর প্রতিটা ব্লকে একজন করে পরিযায়ী শ্রমিকদের জন্য অফিসার, নোডাল অফিসার নিয়োগ করতে হবে। আপনারা দেখেছেন কালীগঞ্জ ব্লকে পরিযায়ী শ্রমিক হুসেন শেখ, সে উড়িষ্যায় কাজ করত। সেই উড়িষ্যাতে কাজ যখন সে করছিল, তার মেয়ে, ছেলে, স্বামী বাইরে আছে, স্ত্রী এখানে আছে। সেখানে তৃণমূল গুন্ডা বাহিনী ওড়িশার পরিযায়ী শ্রমিক হোসেন শেখের মেয়ে তামান্নাকে খুন করে দিল। ফলে পরিযায়ী শ্রমিকরা তাদের পরিবার বাংলায় আক্রান্ত হচ্ছে, বাংলার বাইরে আক্রান্ত হচ্ছে। দিদি আর মোদির সরকার পরিযায়ী শ্রমিকের পাশে নেই। দিদি উড়িষ্যাতে লোকের পুরীর মন্দিরে যেতে কষ্ট হবে বলে উড়িষ্যার পুরীর মন্দির কোটি কোটি টাকা খরচ করে দীঘায় তৈরি করতে পারছে, আর আমাদের গায়ে একটা কারখানা তৈরি করতে পারছে না। উড়িষ্যার মন্দির আসছে দীঘাতে, আর আমাদের বেকার ছেলেরা যাচ্ছে উড়িষ্যায় কাজ করতে। ফলে এই ব্যবস্থা চলতে পারে না। শ্রমিকের স্বার্থে গতকাল সর্বাত্মক ধর্মঘট হয়েছে। আজকেও আমরা দাবি করছি পরিযায়ী শ্রমিকদের হয়রানি বন্ধ করো, তাদের পরিবারের নিরাপত্তা দাও।
আমার স্বামী উড়িষ্যার কাজে গেছে, কিন্তু উড়িষ্যার কাজে গেছে, কিন্তু সেখানে সে আটকে আছে। এখানটার বাংলা, পশ্চিমবাংলার কাজ নাই বলেই সে ওখানটায় কাজে গেছে। সে খেটে খাওয়া লোক, সেখানটায় তাকে আটকে রেখেছে। এই কারণে আমরা আজকে বিডিও সাহেব কাছে এসেছিলাম। আমার স্বামীকে এখনও ছাড়েনি, বাংলাদেশি বলে আটকে রেখেছে উড়িষ্যা পুলিশ।